নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত tripura দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৌম্য সাহা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে আমরা দেখে নেব গত 24 ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় tripura র গোমতী ও দক্ষিণ জেলায় হালকা বৃষ্টিপাত, ঊনকোটি জেলায় অতি হালকা বৃষ্টিপাত ও বাকি জেলাতে শুষ্ক আবহাওয়া পরিলক্ষিত হয়। গত 24 ঘন্টার তাপমাত্রার দৃশ্যপট। উপলব্ধ তথ্য অনুসারে গতকালের সর্বোচ্চ তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 37.4 ডিগ্রি সেন্টিগ্রেড কৈলাস শহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা tripura র সব জেলায় স্বাভাবিকের চেয়ে বেশি ছিল। আজ সকালে tripura র সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 25.0 ডিগ্রি সেন্টিগ্রেড গন্ডাছড়ায়। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। বৃষ্টিপাত। আগামী 24 ঘন্টায় tripura র সব জেলার অনেক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতর্কতা। tripura র সব জেলার কিছু জায়গাতে গরম এবং আর্দ্র আবহাওয়া এবং বজ্রবিদ্যুতের সাথে ঝড়ো হাওয়া যা ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। সর্বোচ্চ তাপমাত্রা 36 থেকে 39 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা 24 থেকে 27 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে যা স্বাভাবিক বা তার থেকে বেশি থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল অর্থাৎ 26শে মে 2024। ধন্যবাদ।